নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায়ের গল্প ইরফান আলি দু'নম্বর। শুরু করছি আজকের গল্প। সূর্য ওঠবার আগেই কাছাকাছি পাঁচখানা গ্রামের জোয়ান মন্দরা সবাই ঘুম থেকে উঠে পড়েছে। বাবলা গাছের ডাল ভেঙে দাঁত খড়ি করে বাড়ির কাছাকাছি পুকুরে বা ডোবায় একসঙ্গে মুখ ধুয়ে স্নান করে নিয়েছে। জলখাবার বা নাস্তা সেরেছে দু মুঠো মুড়ি বা এক মুঠো পান্তা দিয়ে, তারপরেই দৌড় মেরেছে। প্রত্যেক দিন ভোরবেলা দেখা যায় কাতারে কাতারে মানুষ ছুটছে হাতিপোতা বাঁধের দিকে। মাঠ ভেঙে আলোর পথে পথে সারবন্দি মানুষ এ ওর আগে গিয়ে পৌঁছাতে চায়। দৌড়ে দৌড়ি করে এসেও দেখে তারাও আগেও আরও অনেক মানুষ পৌঁছে গেছে। প্রায় হাজার খানেক পুরুষ মানুষ হাতিপোতা বাঁধের সামনে দাঁড়িয়ে কাদার মধ্যে ঠেলাঠেলি করে। এখনও ভালো করে আলো ফোটেনি, বিড়ির গন্ধে মম করে চারিদিক। কাদার মধ্যেই বাঁশ পুঁতে বসানো হয়েছে গেট, তার ওপাশে সারি সারি তাঁবু। এইসব তাঁবু থেকে কুলি কামিনরা বেরিয়ে আসছে আস্তে আস্তে। ওরা সব পার্মানেন্ট, ওদের মধ্যে পঞ্চাশ ষাট জন মেয়েও আছে। কালো চকচকে চেহারা স্ত্রীলোকের তাঁবু থেকে বেরিয়ে আর মোড়া ভাঙে। বাঁশের গেটের এক পাশ থেকে হাজার খানেক পুরুষের চোখ পড়ে সেদিকে। সবচেয়ে বড় তাঁবুটায় থাকে পুলিশেরা। একবার হঠাৎ লাঠালাঠি শুরু হওয়ার পর সেই সব পুলিশ এসেছিল, আর যায়নি। বাঁধ কাটার কাজ শুরু হয়েছে তিন সপ্তাহ ধরে। সরকারি ঠিকাদার নিজস্ব কুলি কামিন আর যন্ত্রপাতি এনে তার তাঁবু ফেলেছিল। কাজ শেষ হতে অন্তত ছ মাসের ধাক্কা, তাই সব কিছুরই পাকাপাকি বন্দোবস্ত। সপ্তাহখানেক বাদেই এমএলএ ছোট ফণিবাবু একদল লোক সঙ্গে করে নিয়ে এসে কাজ আটকে দিলেন। গ্রামের মানুষদের মধ্যে এখন আকালের হাহাকার। মাটি কাটার কাজ স্থানীয় লোকেদের দিতে হবে, বাইরে থেকে লোক আনা চলবে না।
শুরু হয় দাঙ্গা হাঙ্গামা আর থানা পুলিশ। তারপর এক মন্ত্রী এসে মিটমাট করে দিলেন। ঠিকাদারের নিজস্ব লোক থাকবে অর্ধেক, আর বাকি অর্ধেক নেওয়া হবে স্থানীয় লোকেদের মধ্যে থেকে জনমজুর হিসেবে। প্রত্যেক দিন শ দেড়েক লোককে নেওয়া হবে। হিসেব বড় জটিল, হাজার খানেক লোকের মধ্যে শ দেড়েক লোক বেছে নেওয়া, অথচ সবাইকে সুযোগ দেওয়া দরকার। তাই সমস্ত বড় একটা খাতার সবার নাম লেখা হলো। ঘুরিয়ে ফিরিয়ে নাম ডাকা হয়। গাঁয়ের লোকেরা কিছুই বুঝে উঠতে পারে না কোনো দিন কার ডাক পড়বে। তাই আশায় আশায় প্রত্যেক দিনই আসে সবাই। সাড়ে তিন টাকা রোজ, আর দুপুরে পাঁচখানা করে রুটি আর এক টুকরো গুড়। টাকার হিসেব পরে, দুপুরে ওই রুটি গুড়ের লোভেই জিভ লকলক করে ওঠে। হঠাৎ একটা শোরগোল পড়ে গেল। এসে গেছে আজকের দিনটির ভাগ্য বিচারক। মস্ত বড় খাতাটা হাতে নিয়ে ঘোষবাবু আসছেন। ঘোষবাবুর চোখ দুটো ঘুমে এখনও ঢুলু ঢুলু, প্যান্টুলুন পরা থাকলেও গা খালি, বুকে ঘন লোমের বন জঙ্গল। গত বছরেও ঘোষবাবু এইসব গেঁয়ো লোকগুলোর সঙ্গে তুই তোকারি করে কথা বলতেন। হারামজাদা শুয়োরের বাচ্চা ছিল তার জিভে জল। বহুকাল ধরে এসব কাজ করছেন। তিনি জানেন গালাগালি দিয়ে কথা না বললে এই লোকগুলো কিছু বোঝে না। কিন্তু এখন দিনকাল পাল্টে গেছে। ঘোষবাবু মস্ত বড় একটা হাই তুললেন। তারপর হঠাৎ ব্যঙ্গের সুরে বললেন, ভাই সব, কেউ কোনো গোলমাল করবে না, আমি নাম ডাকলে একে একে ঢুকবে। পরপর দুই দিন কেউ কাজে পাবে না কিন্তু, এটা মনে রেখো। এক মুহূর্তের জন্য সব থেমে আবার শুরু হয়। ঘোষবাবুকে ক্রমশ গলা চড়াতে হয়। রাঘবগঞ্জের কালু শেখ, হারান মণ্ডল, দিগম্বর দাঁ, যতীন সাঁপুই, আসাভান চৌধুরী, আসলাম মোল্লা। এবার পোড়া বিশালাইপুর কার্তিক হাজরা, রসুল মোল্লা। ক্রমে ক্রমে পাঁচখানা গাঁয়ের নাম ডাকা শেষ হয়। তারপর ঘোষবাবু যেই ধপাস করে খাতাখানা বন্ধ করেন, অমনি ঝাঁকে বাকি লোকগুলোর বুকের মধ্যে ধরাস করে ওঠে। আজ তার আর হলো না। পাঁচখানা রুটি গুড় কর করে সাড়ে তিন টাকা।
ইরফান আলী দাঁড়িয়েছিল ঘোষবাবুর কাছেই। সে একেবারে হামলে পড়ল, বড়বাবু আমার। ঘোষবাবু বললেন, আজ আর হবে না, আবার কাল। ইরফানের সঙ্গে আরও সাত আটজন এগিয়ে এসে বললে, আমরা গত হপ্তায় একদিনও কাজ পাইনি। তারা হিসেব না বুঝলেও এইটুকু বোঝে, সাত দিনের মধ্যে তারা একদিনও কাজ পায়নি, কিন্তু অনেকে দুদিন তিন দিন এসেও পেয়ে গেছে। এটা অন্যায় নয়? তারা গোলমাল শুরু করতে ঘোষবাবু বললেন, দাঁড়াও বাবা দাঁড়াও, আবার সবার নাম চেক করতে হবে, এ কি সোজা কথা? দেখি ব্যবস্থা হয় কি না। ওদের জন কয়েককে গেটের ভেতরে ঢুকিয়ে এনে ঘোষবাবু বললেন, বাকি সবাই চলে যাও, চলে যাও। ছোট ফনুবাবু গেটের সামনে ভিড় করতে মানা করেছেন। ঘোষবাবু অভিজ্ঞ লোক, দেড়শো জন লোক নেওয়া হবে, তিনি প্রত্যেক দিন একশো তিরিশ জনের বেশি নাম ডাকেন না। কে আর গুনে গুনে মিলিয়ে দেখছে? এইসব লোকগুলো বুঝুক না বুঝুক গোলমাল করবেই। তাই কুড়িটা নাম তিনি হাতে রেখে দেন। পরে তিনি এমন ভাব দেখান যে তার দয়াতেই বাকি কুড়ি জনের কাজ হলো সেদিনকার মতো। এতে সুনাম হবে তারই, এই লোকগুলো হাতে থাকবে। ঘোষবাবু এবার একটা টুল নিয়ে বসেন। কাছের তাঁবু থেকে একজন কামিন এসে তাকে এক কাপ চা দিয়ে যায়। আদিবাসী রমণীর তেল চকচকে শরীর, চোখের দৃষ্টি যেন পিছলে পড়ে। ঘোষবাবু চা চুমুক দিতে দিতে মনোযোগ দিয়ে খাতা পরীক্ষা করলেন। মাথা নেড়ে বলেন, হুম, এ নাম তো নেই। অফিস থেকে যদি ভুল করে তো আমি কি করব বলো? তবু একে একে তিনি কয়েকজনের ব্যবস্থা করে দেন। তারা কৃতজ্ঞতায় একেবারে মাটিতে মিশে যায়। সকলেরই হয়, শুধু ইরফান আলীর হয় না। ঘোষবাবু তাকে খেঁকিয়ে বলেন, তোমার আবার কি চাই? এই তো একজন ইরফান আলী, তার কাজ হয়ে গেছে, তুমি আবার কে? ইরফান হাউমাউ করে বলে, বড়বাবু, সে তো হলো গে ইরফান আলী এক নম্বর, আমি দু নম্বর। এক নম্বর দু নম্বর আবার কি? তখন আর পাঁচজন সাক্ষী দিল, এক গায়ে দুজন ইরফান আলী আছে বলে ওদের এক নম্বর দু নম্বর বলে লোকে ডাকে। দ্বিতীয় ইরফান আলীর নামই অনেকে বলে না, শুধু বলে দু নম্বর। ঘোষবাবু দু নম্বর ইরফান আলীর আপাদমস্তক দেখলেন। রোগা ডিগডিগে চেহারা, থুতনিতে রুক্ষ দাড়ি, চোখে সবসময় একটা ভীতু ভীতু ভাব, কোনো রকমে বেঁচে থাকে একজন মানুষ। ঘোষবাবুর কড়া দৃষ্টির সামনে সে প্রায় কুঁকড়ে গিয়ে হাত কচলাচ্ছে। ঘোষবাবুর একটা কথার উপর নির্ভর করছে তার পরিবারের পাঁচজন লোকের জন্য দুমুঠো ভাত, তার নিজের জন্য পাঁচখানা রুটি।
ঘোষবাবুর সেই চেয়ে থাকা যেন অনন্ত সময়ের জন্য। একটা কিছু মীমাংসা হবার আগেই ইরফান আলি দু নম্বরের সারা জীবনটাই কেটে যাবে। সে কি ঘোষবাবুর পায়ের উপর ঝাঁপিয়ে পড়বে? ঘোষবাবু বললেন, ঠিক আছে, যাও কাজে লেগে যাও। নামটা বদলাতে পারো না? ইরফান আলি দু নম্বর অতি ব্যস্ত হয়ে কৃতজ্ঞতা জানাবার জন্য ঘোষবাবুর পায়ে হাত দিতে গিয়ে চায়ের কাপটাই উল্টে দিল। নরম মাটিতে পড়ে কাপটা ভাঙল না বটে, কিন্তু ইরফান আলি ভয় আধখানা হয়ে গেল একেবারে। সব কাজই সে একটা কিছু গণ্ডগোল করেই ফেলে। খোদা যে কেন তাকে এ দুনিয়াতে পাঠিয়েছেন কে জানে। অন্য যারা কাজের আশায় দাঁড়িয়েছিলেন তারাই খেঁকিয়ে উঠল ইরফানের উপর। ঘোষবাবু কিন্তু রাগলেন না, একটা মজা পেয়ে গেলেন হঠাৎ। হাসতে হাসতে বললেন, সাধে কি আর এক নম্বর দু নম্বর রেখেছে? এ কে কোনোদিনই এক নম্বর হতে পারবে না। ইরফান হাত জোর করে দাঁড়িয়ে আছে। ঘোষবাবু বললেন, যাও কাজে লেগে যাও। এবার আর কৃতজ্ঞতা জানাবার কোনো প্রচেষ্টা সম্ভব নয়। তাই সে পায়ে পায়ে এগিয়ে গেল সেই খাঁকি রঙের তাঁবুটার দিকে। এখান থেকে বলে দেবে কাকে কোন সেক্টরে কাজ করতে হবে, কোদাল গাঁইতি ঝাড়াও মিলবে কোনখানে। ঘোষবাবুর কাছে সে একটা বিয়াকুবি করে ফেললেও ঘোষবাবুর কথাটা তার মনে বড্ড লেগেছে। সে কোনোদিন এক নম্বর হতে পারবে না। অনেকেই গালাগালির সময় তাকে বলে, ভাগশালা দু নম্বরই মাল। সে কি ইচ্ছে করে নিজের নাম রেখেছে? এক নম্বর দু নম্বর কি সে বানিয়েছে? সিদ্দিকী সাহেবের ছেলে ইরফান তারই সমবয়সী, বরং একটু ছোটই হবে, কিন্তু সে গাঁটটা গোটটা জোয়ান, গলার আওয়াজও সেরকম। ভোটের সময় সে গলায় রুমাল বেঁধে সারা গায়ে হামলা করে বেড়ায়। ঝগড়া কাজিয়ার সময়ও সে সকলের সামনে এসে দাঁড়ায়। সেজন্যই সবাই তার নাম রেখেছে এক নম্বর। ইরফান আলি দু নম্বরকে কেউ মানুষ বলে গ্রাহ্যই করে না। ঝেড়া আর কোদাল নিয়ে ইরফান কাজে লেগে যায়। মাটি এখানে নরম, কোদালের কোপ বসালেই চাঙড় উঠে আসে। এককালে নাকি এখানে নদী ছিল একটা, কবে সেটা শুকিয়ে টুকিয়ে গেছে। এখন ওটাকে খাল কেটে জুড়ে দিতে হবে কংসাবতীর সঙ্গে, তাহলে সারা বছর জল আসবে, চাষিরা তার জমিতে জল পাবে। হা হুতাশ করে আকাশের দিকে চেয়ে থাকতে আর হবে না।
ইরফান নিজেও ভাগ চাষ করে, কিন্তু বছরে পাঁচ মাস দেশে কাজ থাকে না। জলের অভাবে রবি শস্য হয় না এদিকে। সেই পাঁচ মাস ইরফান এদিক ওদিক দিন মজুর জনমজুরি খুঁজে বেড়ায়। কিছু জুটলো তো খাবার জুটলো, না জুটলে হরিমটর। গত পাঁচ দিন এক বেলার বেশি খাওয়া জোটেনি। হাত পায়ে জোর নেই, একটুতেই শিরদাঁড়ায় ব্যথা ওঠে। নিচু হয়ে মাটিতে কোপাতে কোপাতে এক এক সময় মনে হয় আর কোনো দিনও সে সোজা হয়ে দাঁড়াতেই পারবে না। মাটি কেটে কেটে এক জায়গায় জড়ো করার পর ঝুড়ি ভর্তি করে নিয়ে যাবার সময় আরেক জায়গায় ফেলে আসতে হয়। মাটি জমে জমে হয়ে ওঠে পাহাড়ের মতন। সেটুকু উঁচুতে উঠতে ইরফানের হাঁপ ধরে। আদিবাসী মেয়েগুলো কিন্তু ঝুড়ি মাথায় নিয়ে তরতর করে উঠে যায়। পাহাড় দেশের মেয়ে তারা। ইরফান সেদিকে একদৃষ্টে মুগ্ধভাবে চেয়ে থাকে। একবার সে মাথা তুলে আকাশের দিকে তাকায়। সূর্য কত দূর গেল। আকাশের সূর্য কি কোনো দিন দয়া করে একটু তাড়াতাড়ি এগোতে পারে না? সূর্য মাঝ গগনে এলে তবেই দুপুরের ভোঁ পড়বে, তখন রুটি বিলি হবে। খাবারের চিন্তাতেই ইরফানের জিভে জল আসে। কতদিন যে সে পরিপাটি করে পেট ভরে খায়নি। একটুক্ষণ কাজ থামিয়ে সে কোমরের গিঁটটাকে সামলে নিল। পানির তেষ্টা লেগেছে খুব, কিন্তু পানি খেতে হলে অনেকটা দূর যেতে হবে, সেই খাঁকি রঙের তাঁবুর কাছে। তার চেয়ে একটা বিড়ি খেয়ে নিলে হতো না? ইরফানের ট্যাঁকে গুটি কয়েক বিড়ি আছে, কিন্তু ম্যাচিস ম্যাচিস কেনার বিলাসিতা সে করতে পারে না। সনাতন সাঁপুইয়ের কাছে ম্যাচিস পাওয়া যেতে পারে, সেই দিকেই সে সবেমাত্র পা বাড়িয়েছে। এই সময় পেছনে একজন কেউ হুঙ্কার দিয়ে উঠল, ইরফান আলি দু নম্বর। ঘাড় ফিরিয়ে দেখল ইরফান আলি এক নম্বর এসে তার পেছনে দাঁড়িয়েছে। ইরফান আলি এক নম্বরের হাতে কোদাল নেই, তার বদলে একটা ছোট্ট লাঠি। অন্যদের মতন তার খালি গা নয়, সে একটা খাঁকি জামা পরেছে। ইরফান আলি এক নম্বর বাবুদের গা শোকাশুকি করে বাবুদের পেয়ারের লোক, তাই সে কুলির সর্দার হয়েছে। আর হবি তো হ এই লটেরই সর্দার। আর তার চাল চলনই এখন অন্যরকম। সে কড়া গলায় জিজ্ঞাসা করল, কী রে, কাজ ফেলে চললি কোথায়? ইরফান আলি দু নম্বর ওকে দেখে ভয় পায়। অনেকেই ভয় পায় এক নম্বর ইরফান আলীকে। দু নম্বর ওকে একটু খাতির করার জন্যে বলে, একটা বিড়ি খেতে যাচ্ছিলাম, নেমে নাকি একটা বিড়ি? ইরফান আলি এক নম্বর আজকাল বিড়ির বদলে সিগারেট খায়। সে একটু অবজ্ঞায় সঙ্গে বললে, কাজের সময় বিড়ি খেলে দম ফেটে যায়। এসব কথা সে নিশ্চয়ই বাবুদের কাছ থেকে শিখেছে। শুনলেই মনে হয় মুখস্থ করা। কাজের সময় বিড়ি খাবে না তো ঘুমিয়ে ঘুমিয়ে বিড়ি খাবে মানুষ।
এক গ্রামের ছেলে হলেও এক নম্বর ইরফান আলি দু নম্বরকে মোটেই পাত্তা দিতে চায় না। সে মুরুঙ্গির চালে বলে, হাত চালাও সব, হাত চালাও। দু নম্বর বলল, ও ভাই ইরফান, দুপুরের ভোঁ বাজতে আর কত দেরি? এক নম্বর বলে, এর মধ্যেই সে হিসেব? কাজ করতে এসো না শুধু খানা খেতে এসো? গভর্নমেন্ট এমনি এমনি পয়সা দেবে? ইরফান আলি দু নম্বর মাথাটা নিচু হয়ে গেল। দুপুরের ভোঁয়ের কথাটা তার মুখে মানায় না, ওটা না বললেই হতো। কিন্তু এক নম্বর এমনভাবে কথা বলল যেন ওর বাপের খাবার কেউ খেতে এসেছে। ইরফান আলি এক নম্বর তার হাতের লাঠিটা দোলাতে দোলাতে এগিয়ে যায়। দাঁতের ফাঁক দিয়ে চিকচিক করে ওঠে মাটিতে থুতো ফেলে। এই কায়দাটা যেন সে নতুন শিখেছে। দু নম্বর ইরফান আলি সেই দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ, আপন মনেই একটা গালাগাল দেয়, তারপর আবার মাটি কোপাতে শুরু করে। সূর্য আজ অত্যন্ত অকরুণ, অসহ্য উত্তাপে মানুষের রক্ত পর্যন্ত চুষে নিচ্ছে। আচ্ছা, একটু মেঘলা ছায়া ছায়া হলে কিন্তু সংসারে তার কি ক্ষতি হতো? বেলাও যেন এক জায়গায় থেমে গেছে, কখন যে দুপুর হবে তার ঠিক নেই। দু নম্বর ইরফান আলি এক মনে মাটি কোপাতে কোপাতে ভাবে, কতদিনই খাল কাটা হবে, কংসাবতী নদীতে বাঁধ দেওয়া হবে, তারপর গভর্নমেন্টের লোক ইচ্ছা মতন জল ছাড়বে, তখন আর চাষিদের দুঃখ থাকবে। ততদিন কি যে সে কি আর সে বাঁচবে? তাছাড়া জল এলেই বা কি হবে, তার তো কখনো নিজের জমি হবে না। খিদের চোটে বোধহয় পেটের নাড়িভুঁড়ি পর্যন্ত হজম হয়ে যাবে। গতকালও এতক্ষণ খাওয়া দাওয়া জোটেনি, গতকাল তো এত খিদে পাইনি, আজ পাঁচখানা রুটির ভাবনাতেই খিদে যেন অসম্ভব বেড়ে গেছে। তার বউ আমিনা এখন নিশ্চয়ই কচুর শাক সেদ্ধ করতে বসেছে। বন জঙ্গল পুকুর থেকে কচু আর কলমি শাক তুলে আনে, সেদ্ধ করে খেলে পেটের জ্বালা অনেকটা মেটে। সন্ধ্যার আগে সে আজ মজুরির টাকা দিয়ে চাল কিনে নিয়ে যাবে, এক সের দেড় সের যা জোটে। ভাত না খেলে কি আর মহাপ্রাণী সুস্থ হয়? ভাত এমন চিজ, খোদার সঙ্গে উনিশ বিশ। পাশ থেকে ভক্তিপদ সরকার বলল, ও ইরফান, কাঁদতেছিস কেন? ইরফান তাড়াতাড়ি চোখ মুছে বলল, কই কাঁদছি না তো। ভক্তি সরকার বলল, দেখলাম যে চোখ থেকে টপ টপ করে জল পড়ছে, আপনা আপনি পানি পড়ে গেল গো দাদা।
আরে দু নম্বর, পেটে গিট বাঁধ, চোখের জল বন্ধ হয়ে যাবে। ভক্তিপদকে সবসময় বেশ উৎফুল্ল দেখায়, ঝপাং ঝপাং করে কোদালের কোপ মারে আর স্ত্রীলোকের সংক্রান্ত উপমা দেয় মাটির সঙ্গে। ইরফান ভাবে ভক্তিপদর তো আর মতন তার মতন এই দিন আনি খাই অবস্থা, তবুও এমন হাসি খুশি থাকে কি করে? আবার রাত্রে জেগে যাত্রাও শুনতে যায়। কিন্তু ভক্তিপদ তো এক নম্বর, ও তো দু নম্বর নয়। একটু বাদেই এক নম্বর ইরফান আলী সেখানে এসে দাঁড়ালো। বাঁ হাতের তালুর উপর ডান হাতের লাঠিটা ঠুকতে ঠুকতে চোখ ঘোরাতে লাগলো এদিক ওদিক। একজন মজুরের মাথা থেকে মাটি ভর্তি ঝুড়িটা পড়ে যেতেই সে লাফিয়ে গেল সেদিকে। এক হাতে সে অবলীলাক্রমে ঝুড়িটা তুলে নিয়ে বললে, এইটুকু মাথায় রাখতে পারো না? এ কি মাথা না কুমড়োর ডগা লগলগ করছে যে? দু নম্বর ইরফান আলী সেদিকে সরু চোখে তাকায়। তার রাগ হয়, কিন্তু প্রকাশ্যে কিছু বলার সাহস হয় না। এই এক নম্বরটার গায়ের মোষের মতন জোর, অথচ সে পেয়েছে গায়ে হাওয়া লাগিয়ে ফুরফুরিয়ে ঘুরে বেড়াবার কাজ। গভর্নমেন্টের পোষা পুত্তুর হয়ে সবার চোখে রাঙাচ্ছে, আর খেতে খেটে মরতে হয় অন্যদের। এ কাজটা সে নিজে যদি পেত। হঠাৎ ইরফান আলি দু নম্বরের মনে হয় তার জীবনের যা যা পাওয়ার কথা ছিল সবই ওই এক নম্বর নিয়ে নিয়েছে। ওর তাগড়াই স্বাস্থ্য, ওর বিবি চনমনে, ও বাবুদের নজরে পড়েছে। জীবনে যা কিছু পাওয়ার আছে এক নম্বরই আগে পেয়ে যাবে, দু নম্বরের জন্য আর কিছুই থাকবে না। ঘোষবাবু ঠিকই বলেছিলেন, এ কোনোদিনই এক নম্বর হতে পারবে না। ভক্তিপদ হঠাৎ চেঁচিয়ে ওঠে, আরে আরে, এই লোকটার কি হলো রে? অনেকেই ফিরে তাকায়। ইরফান আলি দু নম্বর মাটিতে মুখ থুবড়ে পড়ে গেছে, চোখ মুখ কাদায় মাখামাখি। রোদ্দুরের নিশ্চয়ই মাথা ঘুরে গেছে, এমন কিছু ব্যাপার নয়। সবাই মিলে ধরাধরি করে তাকে ওঠায়। সে যেন ঠিক পায়ে জোর পারছে না, নুয়ে নুয়ে পড়েছে। চোখ মুখে মাটি কাদা মেখে বিহবলভাবে তাকায় সবার মুখের দিকে। সবাই তাকে পরামর্শ দেয় একটু জিরিয়ে নিতে। এক নম্বর ইরফান আলী এসে বলে, যাও ঘরে চলে যাও, আজ আর তোমার দ্বারা কাজ হবে না। দু নম্বরের বাড়ির কাছেই থাকে বদন শেখ। সে বলল, একা যেতে পারবি না আমি নিয়ে যাব সঙ্গে? দু নম্বরের মাথায় চিরিক মেরে ওঠে। এখন সে বাড়ি যাবে কি? এখানে এখনও দুপুরের ঘন্টা বাজেনি। এখন বাড়ি গেলে সে পাঁচখানা রুটিও পাবে না, অর্ধেক দিনে রোজগারও পাবে না। সে হাউমাউ করে বলে, না না, বাড়ি যাব না, বাড়ি যাব না। বদন শেখ তার পিঠে হাত বুলিয়ে দিয়ে নরমভাবে বলে, ছাওয়াতে একটু বসে থাক, যদি একটু ভালো বুঝিস। দু নম্বরে চোখ হঠাৎ আবার জল এসে যায়। সেই জল সামলাতে গিয়ে সে ভ্যাবাচ্যাকা খেয়ে বলে, একটু ম্যাচিস দিতে পারো? একটা বিড়ি খেতাম। এক নম্বর ইরফান আলী দরজায় দরাজ গলা যে গলায় হা হা করে হেসে ওঠে। সকলের দিকে তাকিয়ে বলে, কী রকম শেয়ানা খালি কাজে ফাঁকি দেওয়ার মতলব। খাটতে খাটতে সবার দম ফেটে যাচ্ছে, আর ইনি এখন বিড়ি খাবার ছুতোয়। দু নম্বর ইরফান আলি ঘোলাটে চোখে তাকায় এক নজর তার দিকে। তার চোখের সামনে সার আকাশ আর পৃথিবী জুড়ে দাঁড়িয়ে আছে শুধুই এক নম্বর। তার জীবনে যা কিছু পাওয়ার সব ওর কাছেই চলে যাচ্ছে। হঠাৎ অন্ধ রাগে সে হাতের কোদালটা বসিয়ে দিলে সেই বলশালী লোকটার মাথায়। দেখা যাক এবার সে এক নম্বর হতে পারে কি না। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।